বলো, এই মাঠ ঘাট, এই যে সবুজ ঘাস মাস, ধানের মাঠ, কেমন লাগে তোমার?
বিশ্রী লাগে।
বিচ্ছিরি লাগে। এছাড়া আসো, ছাতি আমি পারবো না, দাও ছাতি আমার হাতে দিয়ে দিল আমার খালা।
ধরো ছাতি ধরো, ছাতি ধরো,
খালা কি করতে দেখো, কচুর পানি নিয়ে কি করতেছে। এদিকে তাকাও, কি করতেছ?
পানি নিয়ে খেলবো না।
পানি নিয়ে খেলবি? কচুর পানি নিয়ে। এদিকে তাকাও, আচ্ছা নিয়ে আসো, টান দাও। হ্যাঁ ছিঁড়ে যাবে না, ওটু টান দাও। আচ্ছা পানি পড়ে গেছে। আর পানি ওর ভিতর দিয়ে দিলে হ্যাঁ যাবে না, ঢালি নাও পানি।
কচুর পানি দিলেই থাকে, আর এমনি পানি দিলে নষ্ট হয়।
হ্যাঁ আরে এবার আসো।
আমি আরো দেব,
দেখেন খালা, হেই খালা এইদিকে আসো, এদিকে আসো।
যাবো না, এখানে ভিডিও করো।
হয় যা যা পড়ে গেছে পানি। কি ভিডিও?
জানি না,
আসো এদিকে আসো, এদিকে আসো। হচ্ছে ছাতি ধরবো, এই যে তোমার ছাতা নিবা না?
না
ছাতা আছে কিন্তু।
পরে নেব।
আহ
এখন মাঠের ভিতরে সাজ
আসো। ওই দেখো একটা বক দেখা যাচ্ছে বসে আছে।
বক না তো, ওটা
কি ওটা?
ওটা একটা পাখি।
একটা পাখি।